ঔষধি গুণে ভরপুর। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে একটি বকুল গাছ। তাই এটি সুগন্ধি ফুলযুক্ত ঔষধি গুণে ভরপুর। এর অনেক ঔষধি গুণ রয়েছে, যার কিছু আজকে আপনাদের কাছে তুলে ধরবো। এবং এই যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি কিন্তু আর কি মিষ্টি এবং সুস্বাদু ফলগুলো। তো এই ফলগুলো কিন্তু আপনার অনেক উপকারে আসে এবং ফুলগুলো অনেক উপকারে আসে, গাছের ছাল তাও কিন্তু আমাদের অনেক উপকারে আসে। আজকের কিছু এর উপকারিতা আপনাদের কাছে তুলে ধরছি। বকুল গাছের ছাল ও পাতার গুঁড়া দাঁতের মাড়ি শক্ত করতে এবং দাঁতের ব্যথা ও রক্তপাত বন্ধ করতে ব্যবহৃত হয়। বকুল গাছের ছাল দিয়ে তৈরি কষ বা মঞ্জুরি দাঁত মাজনের জন্য ব্যবহৃত হয়। সর্দি, কাশি ও গলার সমস্যায় ফুল, পাতা বা ছাল সিদ্ধ করে সেই পানি কুলকুচি করলে গলার ব্যথা, টনসিলের উপশম হয়। শুকনো ফুল গরম পানিতে ফেলে চা বানিয়ে খেলে কাশি ও ঠান্ডার উপকার পাওয়া যায়। পেটের সমস্যায় বকুল গাছের ছাল হালকা জাল দিয়ে খেলে ডায়রিয়া, আমাশয় ও বদহজমের উপকার করে। চর্মরোগে ছাল বা পাতা পেস্ট করে ত্বকে লাগালে চুলকানি, ফুসকুড়ি বা একজিমার উপকার হয়। সুগন্ধির জন্য বকুল ফুলের ঘ্রাণ খুবই মৃদু ও মনোমুগ্ধকর। ঘরোয়া সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয়। অনেকে চুলে বা বালিশে রাখেন। আমি পরিষ্কার করে দেখাই যে ফলগুলো কিভাবে। এর ফুল দেখতে যেভাবে সুন্দর এবং সুগন্ধি, ফলগুলোও কিন্তু ঠিক ওই রকমেরই। কিন্তু ফলগুলো যখন গাছে থাকে তখন গাছের কিছু ময়লা এই ফুলগুলোর সৌন্দর্য নষ্ট করে ফেলে। তো চলুন এর সৌন্দর্য পরিষ্কার করে ধুয়ে তারপর তুলে ধরি, তারপর দেখাবো এই ফলগুলো খেতে কত মিষ্টি।
যে ফলগুলো কিন্তু খুব মিষ্টি এবং খুব সুস্বাদু।